নির্বাচনের তারিখ ঘোষণার মধ্যে দিয়ে অধিকাংশ মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে, রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, প্রয়োজনীয় সংস্কার শেষে যৌক্তিক সময়ের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজন করতে হবে। নির্বাচনের তারিখ ঘোষণার মধ্যে দিয়ে অধিকাংশ মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে। শনিবার 28শে জুন দুপুরে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে পরিদর্শন শেষে একথা বলেন তিনি। রিজভী বলেন, দেশে অর্থনৈতিক পরিস্থিতি খারাপের দিকে, অন্তর্বর্তী সরকারকে এই খাতে মনোযোগ দিতে হবে। আমরা সরকারের ত্রুটি বিচ্যুতি সমালোচনা করব, তবে ক্ষমতা থাকা পর্যন্ত সরকারকে জনগণের কল্যাণে কাজ করে যেতে হবে। এ সময় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের বৈঠকে জনগণ আশাবাদী রয়েছে। বিএনপির এই নেতা আরও বলেন, মব কালচার থেকে জাতিকে মুক্ত করতে হবে, পাশাপাশি গুম খুনের ভয়ে কেউ যেন আতঙ্কিত না থাকে সেরকম দেশ গড়তে হবে।